মুসলমানদের বিশ্বাস চেতনা ও ঐতিহ্যের ধারক মসজিদ রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম মদিনায় হিজরতের সময় যাত্রাবিরতিকালে কুবা নামক স্থানে ইসলামের প্রথম মসজিদ নির্মাণ করেন পরে মদিনায় পৌঁছে তিনি মসজিদে নববী স্থাপন করেন মসজিদ নির্মাণ হতে হবে তাকুয়ার উপর ভিত্তি করে আল্লাহর সন্তুষ্টি ও মুসলমানদের কল্যাণের জন্য ইসলামের ক্ষতি সাধন হয় এমন মসজিদ নির্মাণ করা নিষেধ মহানবী সাল্লাহামের আমলেই মুদিনার অদূরে কুবা এলাকায় মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য একটি মসজিদ নির্মিত হয়েছিল ইসলামের ইতিহাসে এটি মসজিদে জিরার নামে পরিচিত সালাল্লাহ আলাই সাল্লাম তখন তাবুক যুদ্ধে যাচ্ছিলেন এক ঘন্টা পথ চলে প্রিয়নবী জুআ নামক স্থানে থামলেন তখন মসজিদে জিরার নির্মাণকারীরা নবীজির কাছে এসে বললেন হে আল্লাহ রসুল দুর্বলদের জন্য এবং বৃষ্টির রাতে নামাজ পড়ার জন্য আমরা একটি মসজিদ নির্মাণ করেছি আমরা চাই যে আপনি তাতে আসবেন এবং নামাজ পড়ে মসজিদকে উদ্বোধন করে দেবেন রাসুলসাল্লাহ সাল্লাম বললেন আমি সফরে যাচ্ছি ফেরার পথে তোমাদের ওখানে যাবো ইনশাল্লাহ মূলত মুসলমানদের ক্ষতি করার জন্য খ্রিস্টান পাদ্রী আবু আমিরের উস্কানিতে কিছু অমুসলিম ইসলাম গ্রহণের ভান করে ওই মসজিদ বানায় সেখানে তারা লোক দেখানো নামাজ পড়তো আর ফেতনা অশান্তি সৃষ্টি এবং মুসলমানদের বিরুদ্ধে বৈশত্রুর আক্রমণের সুযোগ তৈরির নানা রকম ষড়যন্ত্র করত তাবুক থেকে ফেরার পথে নবী সাল্লাহ আলাইসাল্লামকে সতর্ক করে আল্লাহ বলেন আর যারা মসজিদ তৈরি করেছে ক্ষতিসাধন কুফুরি আর মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে আর যে ব্যক্তি আগে থেকেই আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ করেছে তার ঘাটি হিসেবে ব্যবহারের নিমিত্তে আর অবশ্যই শপথ করবে যে আমাদের উদ্দেশ্য অসৎ নয় আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন তারা নিশ্চিত মিথ্যাবাদী রাসুল সাল্লাহ আলাইসাল্লাম তখনই দুই সাহাবিকে এই মসজিদ পুরিয়ে দেয়ার জন্য পাঠালেন নবীজি মদিনায় পৌঁছার আগেই তারা মসজিদটি একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেন